নবী নিকটে তাকে রে বাবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যদি ওই ব্যক্তি নবীর প্রতি দুরূদ পড়ে, ওই ব্যক্তি নবীর প্রতি যদি সালাম পড়ে, ওই ব্যক্তি যদি নবীর প্রতি আপনার কিনা দুরূদে নাজরানা পেশ করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীজি শুনতে পায়। পায় কি পায় না? এটা আমাদের বিশ্বাস। আপনি এই জায়গাতে বসে আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছেন, জোরে বলেন। আমার নবীর নামে দুরূদ পড়ছেন, আমার নবী মুস্তাফা শুনতে পাচ্ছেন, ঠিক কিনা? জি। তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমরা সকলে যেন, একজন ভাই ক টাকা আছে? 300 টাকা। একজন ভাই দিয়েছে 300 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই বাবা যে মুসলমান, তাই নবীকে চিনতে গেলে বাবা আগে নমাজের দরকার আছে না নাই? কি গো? নমাজ যদি না পড়েন তাহলে নবীকে মোহাব্বত করা হলো? রোজা যদি না করেন তো নবীকে মোহাব্বত করা হলো? বাবাজি আমরা মুখে বলি নবীকে মোহাব্বত করি, কিন্তু বাবাজি নমাজ রোজার দিকে নাই। নবীকে ভালোবাসি ভালোবাসি, ওটার নাম ভালোবাসা নাই রে বাবাজি মুসলমান ভাইরাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সকলে নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবাজি সোনা মানিকেরা মসজিদে নববীতে বাবা সমস্ত সাহাবীদেরকে নিয়ে বাবাজি নামাজের কথা আলোচনা করতেছে। আমার নবীজি বলতেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ওই জায়গাতে বাবা নবীর একজন সাহাবী ছিল, তার নাম বাবা হযরত আব্দুল্লাহ আনসারী। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম আব্দুল্লাহ আনসারী তিনি বাবা টুক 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 করে বাবা বাড়িতে গিয়ে বিবিকে বলছে, বিবি গো, আমার নবী মুস্তাফা বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ও বিবি, জীবন আর কোনদিন নামাজ কাজা করব না, আমরা দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে দুই স্বামী স্ত্রীতে বাবা নামাজ পড়তে লেগেছে। নামাজ পড়তে পড়তে বাবাজি মুসলমান ভাইরা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নবীর পিছনে গিয়ে নামাজটা আদায় করে, কিন্তু নবী আমার ডানে বামে সালাম দেয়, কিন্তু আব্দুল্লাহ আনসারী কোনদিন দোয়া করে না।
কোনোদিন বাবা দোয়া করে নাও। একদিন নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, যে আব্দুল্লাহ আনসারী নবী গো আপনার পেছনে নামাজ পড়ে, কিন্তু নবী গো কোনোদিন দোয়া করে না, কোনোদিন দোয়া করে না। আমার নবী মুস্তাফা বলতে গো আমার সাহাবীরাও, আমি যাব আব্দুল্লাহ আনসারীর বাড়িতে, কেন নামাজের শেষে দোয়া করে না? আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা তিনি টুক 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 করে আপনার চলতে লেগেছেন। চলতে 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 বাবা হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেটের কাছে গিয়ে বাবা হাজির হয়ে যাওয়ার পরে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, একবার নয় দুবার নয় বাবাজি তিন তিনবার সালাম দিয়েছেন। তিন তিনবার সালাম দেওয়ার পরে সালামের বাবা জবাব পেল না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও হযরত আব্দুল্লাহ আনসারী বাবাজি নবী মুস্তাফা যখন বাড়ি থেকে আপনার বিদায় নিয়ে নিয়েছে, সালামের জবাব যখন আপনার পেল না, হযরত আব্দুল্লাহ আনসারী নিজের বিবিকে বলছে, বিবি গো, ও গো বিবি, তাড়াতাড়ি নামাজ শেষ করো আর জলদি করে কাপড়টা দাও, আমার নবীজি সালাম দিয়েছে, সালামের জবাব দেওয়া হয় নাই। আব্দুল্লাহ আনসারীর বিবি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরা, আব্দুল্লাহ আনসারীর বিবি কাপড়টা খুলে বাবা তিনার স্বামী আব্দুল্লাহ আনসারী পরিধান করার পরে গেট খুলে দেখতেছে আমার নবীজি অনেক দূরে চলে গেছে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করতে চান লাগো, ওগো রব্বুল আলামিন, এখন নবীকে যদি পেছ থেকে ডাকা হয় আমার বড় বেয়াদবি হয়ে যাবে, আমার বড় বেয়াদবি হয়ে যাবে, আমার বড় বেয়াদবি হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ আনসারী তিনি বাবা টুক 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 করে বাবা নবীজির সম্মুখে গিয়ে হাজির হলো। ওয়া আলাইকুম আসসালাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনি আমার বাড়িতে যাওয়ার পরে গো নবী আপনি সালাম দিয়েছেন, নবী গো সালামের জবাব দেওয়া হয়নি, নবী গো বেয়াদবি মাফ করবেন। আমার নবী মুস্তাফা বলতে চায়, আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি মসজিদে নববীতে নামাজ পড়তে যাও, কোনদিন নাকি নামাজের শেষে দোয়া করো না কেন? বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, গো দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে চলুন। আমার নবী মুস্তাফা কি বাবাজি আব্দুল্লাহ আনসারী বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম আমার নবীকে একটা গর্তর পাশে বাবাজি দাঁড়িয়ে রেখেছেন। রাখার পরে বলছে, নবী গো, এই ঘরের ভিতরে একটা গর্ত করার মানে হলো নবী গো আমি এমন একটা গরিব সাহাবী, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করি। ওগো নবীজি গো, জীবন কোনদিন নামাজ কাজা করি না। ওগো নবীজি, আমি মসজিদে নববীতে যখন নামাজ পড়তে যাই গো নবী, আমার নামাজ শেষ হওয়ার পরে আমার বিবির নামাজ যেন কাজা না হয়ে যায় নবী গো, তারই জন্যে দোয়া করতে পারি না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, তোমরা একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ো নাকি? বাবা আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, একটাই কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ি। নবী গো, আপনি একদিন মসজিদে নববীতে বলেছিলেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। সেই দিন থেকে নবী গো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করি না। তাইলে বাবা যে চিন্তা করুন, ইনারা স্বামী স্ত্রী কত মহব্বতের মানুষ। আমাদের ঘরের মা বোনেদের হাজার হাজার কাপড় দেখতে বাবা সঠিকভাবে নামাজ পড়তে পারে না। পারে জি, হাজার হাজার কাপড় থাকতে বাবাজি নামাজ আদায় করতে পারে না। তাহলে আমরা কেমন মুসলমান হলাম রে ভাই? জি, নামাজ সঠিকভাবে পড়তে পারি না, নামাজ আদায় করতে পারি না। যে আব্দুল্লাহ আনসারীর বিবি জীবন নামাজ কাজা করতো না, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করেছে। আর আমাদের ঘরের মুসলমানের মেয়েরা, আমাদের ঘরের যুবক ছেলেরা হাজার হাজার কাপড় থাকতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না। কি গো, ঠিক না বাবজি? মরে যেতে হবে কবরে, না যাবেন না? আল্লাহ বলছে কবর আয়, সেই দিন তুই বুঝবি কবর মানে কি। এই মাইকম্যান, মাইকম্যান কে আছে? একটু ইকোটা কমিয়ে দেন তো ভাই, মিলিয়ে ইকোটা দেন, হেবি সুন্দর মাইক বাজছে, ইকোটাকে মিলিয়ে দিবেন, একটু গেন বাড়ান, বেশ কমিয়ে দেন, মিট বাড়ান। তো বাবাজি মুসলমান সোনামানিক আসুন, তাহলে দেখুন এই আব্দুল্লাহ আনসারের বিবি একটা কাপড়ে নামাজ পড়েছেন। এখনকার কোন মহিলাদেরকে জিজ্ঞাসা করেন গা, যে হ্যাঁ গো, তুমি ক ওয়াক্ত নামাজ পড়েছো? বলে জোহর পড়তে আসর না, আসর পড়তে মাগরিব না, মাগরিব আছে তো এশা নাই, ঠিক কি না? বাবাজি মুসলমান সোনা মানিকেরও, এ বাবাজি আমার আব্দুল্লাহ আনসারী বলতে গো দয়াল নবীজি, আমার বিবির নামাজ যেন কাজা না হয়ে যায়। নবী গো আপনার কাছে নামাজ সমাপ্ত করার পরে নবী গো দোয়াটা করতে পারি না।
আমার নবীজি বলতেছে, ও আব্দুল্লাহ আনসারী, আব্দুল্লাহ আনসারী, এই যে গর্তের ভিতরে দেখা যায়, এই গর্তের ভিতরে যদি কোনো পুরুষ থাকে, কোনো মহিলা থাকে, কোনটা মহিলা কোনটা পুরুষ চিনা যাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছো, গো আব্দুল্লাহ আনসারী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার কাছে একটাই আবেদন করবো গো আব্দুল্লাহ আনসারী, যাও, আমি নবী মুস্তাফা ঘোষণা করে দিলাম, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ। আমার রহমাতাল লিল আলামিনের নবীর হাত মুবারকি কতজন ব্যক্তি জান্নাতে যাবে, কতজন ব্যক্তি জাহান্নামে যাবে, আমার নবী মুস্তাফার হাত মুবারক লেখা আছে রে বাবা। আমার নবী মুস্তাফা দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে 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 বাবাজি এক নয় দু নয়, বাবাজি 10 জন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এটাই হলো বাবাজি আমাদের নবী। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই বাবা, একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে রে বাবা। আমরা যদি মারা যাই আমাদের নাম আর থাকবে না, আমাদের দেহর নাম হবে বাবা লাশ।
কি গো, আমি মারা যাব, জমিন লাশ পড়ে থাকবে, আরে কার লাশ পড়ে রে, ঠিক কি না? আপনি যতই বড় মালিক হোক না কেন, কোটিপতি হোক না কেন, জমিনে যদি আপনার দেহ পড়ে থাকে, কার লাশ এটা?
প্রত্যেকটা মানুষের নাম হবে কি? এর জোরে বলেন না, লাশ। তাই কবি বলতেছে, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি।
বড় পাতা গরম পানি আনিবে কো আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কো আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। ঠিক না? তাহলে এত অহংকার কেন? মরে যদি লাশই হতে হয়, কবরে যদি যেতে হয়, তাহলে টাকা পয়সার এত অহংকার কেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। ভাই গো, কবরে যদি যেতে হয় নামাজ পড়ো, কবরে যদি যেতে হয় বাবাজি মুসলমান আরাম যদি পেতে হয় বাবাজি রোজা করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, আপনাদেরকে বলতে চাই যে আব্দুল্লাহ আনসারীর বিবি একটা কাপড়ে যদি নামাজ সঠিকভাবে পড়তে পারে, ও গো মা হাজার হাজার বাড়িতে কাপড় থাকতে কেন নামাজ আদায় করতে কেন পারবেন না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বেরিয়ে বাবা মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি উপস্থিত আছেন। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, আব্দুল্লাহ আনসারী আপনার যখন নবীর পেছনে পেছনে যায়, রাস্তার ধারে একটা খেজুর গাছে দুটো বাচ্চা বাঁধা আছে। বাচ্চা দুটো how how করে বাবা কান্না করতেছে। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীকে বলতেছে, গো আব্দুল্লাহ আনসারী দেখো নাও, ওই বাচ্চা দুটোকে খেজুরের গাছে কে যেন বেঁধে রেখেছে। বাচ্চা দুটো এত কান্না করতেছে, দুনিয়ার মানুষেরা বাচ্চার কাছে গিয়া যেন জিজ্ঞাসা করে নাও। আমার নবী মুস্তাফা সাহেবের আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই বাচ্চা দুটোর কাছে যখন যা হলো, আমার নবী বলছে, বাচ্চারা তোমাদের এই অবস্থা কে করেছে বলো না। বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো আমরা দু ভাই, আমাদেরকে এত খিদা লেগেছিল নবী গো, এই খেজুর গাছে খেজুর খাওয়ার পরিবর্তিতে এক ইহুদি গাছে বেঁধে রেখেছে। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, তবে দেখো না দেখো না, এই বাচ্চা দুটো কত কান্না করতেছে, এই বাচ্চা দুটো কেন কান্না করতেছে একবারও বলো না। বাবাজি আব্দুল্লাহ আনসারী চোখের পানি ঝরঝর করে ফেলাতে লেগেছে। বাবা আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তুমি চোখের পানি ঝরঝর করে করে ফেলাতে চাও। আব্দুল্লাহ আনসারী বাবা লজ্জাতে কিছু বলতে পারে না। আমার নবী মুস্তাফা তিনিও বাচ্চা দুটার জন্য কান্না করতে লেগেছে। যখন বাবা কান্না করতে লাগা, আব্দুল্লাহ আনসারী তিনি বাবা টুক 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 করে বেড়াদারো আমার নবীকে বলতেছেন, নবী গো আপনি কান্না করবেন না, আপনি যদি কান্না করেন আসমানের ফারিস্তারাও কান্না করে। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাবো আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে গেলেন। হযরত উমর ফারুক বলছেন, নবী গো আপনি কান্না করছেন কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবী গো আপনি কান্না করতেছেন কেন? আমার নবী বলতেছে, গো সাহাবীরা, আমার চোখের পানি যদি বন্ধ করতে চাও, ওই যে খেজুর গাছে দুটো বাচ্চাকে ইহুদি বেঁধে রেখেছে, ওই বাচ্চা দুটোকে যতক্ষণ পর্যন্ত না নিয়ে আসবে, আমার নবী বলতেছে চোখের পানি বন্ধ হবে না। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সম্মুখে হাজির হলেন। ওগো দয়াল নবীজি, আপনি কান্না করছেন কেন? আমার নবী বলতেছে, ওগো উসমান গনি, ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত আমার কাছে না আনতে পারবে, আমি নবীজি চোখের পানি বন্ধ করতে পারবো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি ইহুদির কাছে গেল, যেই দুটো বাচ্চাকে খেজুরের গাছে বাবা বেঁধে রেখেছি, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ওই ইহুদির কাছে গেল। যাওয়ার পরে বলতে চাই, ইহুদি বলো, যেই খেজুর গাছে দুটো বাচ্চা বাঁধা আছে, ওই খেজুরের গাছের দাম ক টাকা নেবে? ইহুদিটা মনে মনে ভাবতেছে, এই সুযোগে সুযোগে আমি উসমান গনির কাছে অনেক কিছু চেয়ে নেব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো ইহুদি, বলো কি চাও, একবার বলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এই ইহুদি বলতেছে, গো উসমান গনি, যা চাইবা তাই তুমি দিবা নাকি? বলতে চাহা, তুমি যেটা চাইবা সেটাই তোমাকে দেওয়া হবে। ইহুদিটা বলছে, বলো গো উসমান গনি, তবে শুনে নাও, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি 100টা খেজুরের গাছ নিতে চাই। কটা? 100টা খেজুরের গাছ নিতে চাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, এই ইহুদি, যা আমি তোকে তাই দিয়ে দিলাম। ইহুদিটা বলতেছে, উসমান গনি একবার বলো না, বলো না কি ব্যাপার, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তুমি 100টা খেজুরের গাছ কেন দিয়েছো বলো? তখন বলতেছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি আমার নবী মুস্তাফার জামাই, তিনি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দুই কন্যাকে বিবাহ করেছিলেন, উসমান জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নূরের অধিকারী, জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান গানি বলতেছে, বলে শোনো গো শোনো, তুমি 100টা খেজুরের গাছ কেন, তুমি যদি আমার কাছে 500টা খেজুরের গাছ চাইতে, আমি উসমান গনি নবীজির চোখের পানি বন্ধ করার কারণে সেটাই তোমাকে দিয়ে দিতাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, এই ইহুদি, আমার জীবনের থেকে জমি টাকা পয়সা থেকে আমি নবীকে মহাব্বত করি, মরে গেলে তো জমি জায়গা টাকা পয়সা ফেলে দিয়ে অন্ধকার কবর যেতে হবে। টাকা যদি 5 লাখ থাকে অ্যাকাউন্টে, বাবাজি মরে গেলে বেটারা আপনাকে দাফন করে কবরে দিয়ে দিবে, বাবাজি 5 লাখ টাকা কবরে নিয়ে যেতে পারবেন না,
পারবেন? তো উসমান গানি বলতেছে, আমার নবী মুস্তাফার টাকার চেয়ে আমার নবীজির মোহাব্বতের দাম বেশি। জোরে বলেন। জি, আমরা নবীকে মোহাব্বত করতে কে কে রাজি একটা হাত তুলে দেখান তো বাবজি। রাজি না? আচ্ছা, নবীর মোহাব্বতে 10টা হবে 500 টাকার হবে না? জি,
যেই উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির মহব্বতে একটা খেজুরের গাছের পরিবর্তিতে 100টা খেজুরের গাছ দিয়েছে, তাহলে আমরা কি নবীর মহব্বতে 500 করে দিতে পারি না?
কেউ হবে না? আছেন কেউ? ওই মা খালা হবে না কেউ? যে সমস্ত মা বোনেরা আছে তাদেরকে বলছি, মা বোনেরা, এই নবীর মহব্বতে কোন ভাই হবে না? না সব দিয়ে দিয়েছে? সব দিয়ে দিয়েছে নাকি গো? জি,
বলতেছে আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত।
কি নাম? সুব্রতি খান দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো সুব্রতি খান দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ বরকত বাড়ায়া দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও মা খালা আপনাদের কাছে হবে না, কোন মা জননী নাই 100 করে 200 করে 300 করে যে যেমন পারবেন এই জান্নাতি বাগানে নবীজির মহব্বতে একটু দান দেখতে চাই রে ভাই। যদি 500 যদি না হয়, কোন ভাই যদি পারেন 10টা ভাই 200 করে দিয়ে যাবেন নবীজির মহব্বতে। জোর বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ 840 টাকা দিয়েছে একজন মহিলা। আল্লাহ গো 800 টাকা দিয়েছে। আল্লাহ এই মহিলার, এই মায়ের দানটা কবুল করে নিন। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ ওই মাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে দিন। 800 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। মাজনের বেওয়া দিয়েছে 100 টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে 100, আল্লাহ গো তিনার দানটা কবুল করে দিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। ও ভাই, মসজিদের উন্নতি কল্পের জালসা না জি, মসজিদের উন্নতি কল্পে জালসা। যদি টাকা যদি না দিতে পারেন, আমার নবীর মহব্বতে একটা ভাই হবে না। সুবহানাল্লাহ। দেখেন বাবাজি 600 টাকা দিয়েছে, আল্লাহ তিনাকো মা ফাতেমার মতো নারী বানায়া দিন। জোর বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়ায়া দিন। আর একটা বাচ্চা ছেড়ে দিয়েছে, আল্লাহ 50 টাকাও, আল্লাহ গো তিনার দানটা কবুল করে দিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যদি কোনো ভাই টাকা পয়সা যদি না দেওয়ার সমর্থ না থাকে, তাইলে বাবা দুটো বা পাঁচটা করে সিমেন্টের ব্যাগও দিতে পারেন।